আল্লাহ রসুল বললেন তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে তিনটা দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সর শুকুর তিন সমস্যা নেমে আসবে স্কুলে মারামারি মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি যেখান সেখানে হইচই কেউ কাউকে মানে না বড় ছোট বলে কিছু নেই অঙ্গীকার নেই ভালোবাসা নেই একজন বিরুদ্ধে চলছে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বা বানর শুকুর কা বানর তিন সমস্যা নেমে আসবে পাপ তিনটা এক এদা সারেবল বল যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে প্রায় সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব দোকানে মেয়ে আছে প্রায় সব বাড়িতে মেয়ে নাচে মেয়েরা যখন নাচবে তখন এই বিপদ নেমে আসবে তিন মাহেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে কোটি কোটি টাকা খরচ করে মানুষ বহির্বিশ্ব থেকে যারা গান বাজনা করে নাচে তাদেরকে মানুষ নিয়ে আসে তখনও তারা শিক্ষিত মানুষ এ কথা ঠিক নয় আল্লাহ বলেছেন ইন্নামায়াতাযাক্কারুলুলালবাব নিশ্চয় উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ যারা এই সব নাচ গানের ব্যবস্থা করে তারাকে যারা শিক্ষিত বলে তারাও মূর্খ মানুষ তার জানা নাই কে শিক্ষিত সম্মানিত দীনি ভাই ও বোন বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটি বিপদ নেমে আসে তিনটি পাপের কারণে তারপরে বলছিলাম যে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে কিভাবে আপনি মহিলা কলেজের প্রিন্সিপাল হন গার্লস স্কুলের শিক্ষকতা করেন দিম আপনার মেয়ে চোখের সামনে পড়ে তাহলে তো সেই লোকের মতো হলো কোন লোকের মতো হলো সেই লোকের মতো হলো সেই লোকের কথাটা বলার পূর্বে একটা কথা বলি আল্লাহ রাসুল বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো আমার উম্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 যেমন আমার উম্মাক মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে পোশাক আশাকে চাল চাল চলনে শিক্ষায় খাতা কলমে জুতা স্যান্ডেলে চলা ফিরাতে খাওয়া দাওয়াতে সব কিছুতেই মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান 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 মিশে যাবে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে একেবারে হুবাহু মিশে যাবে এইটুকু বলার পরে তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ মনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে আপনার পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে তার মাথায় দেখেন চুল কিভাবে ছাটা আছে তার গায়ের গেঞ্জিটা দেখেন এবার আপনার কাছে ফিরে যাই যেই কথাটা বলার জন্য এটুকু বলছি সেটুক হলো আপনি প্রতি রামা উমরা করেন হজ বেশ কয়েকবার করেছেন আপনার সাথে যখন আপনার মেয়ে হাঁটে তখন ইস্কিন পায়জামা পরে আছে গেঞ্জি গায়ে দিয়ে আছে তখন আপনি হাজি দুঃখিত মনে রাখবেন রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেছেন নবীদের স্বভাব ছিল দশটি রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন নবীদের বৈশিষ্ট্য ছিল দশটি রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন নবীগণের খাসলাত অভ্যাস বাস শিষ্টাচার নীতি স্বভাব ছিল দশটি এক কাসু সারেব মোচ কেটে ফেলতে হবে ব্লেড দিয়ে চাঁচা নয় দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেললো বড় পাপ কেটে ফেললো বড় পাপ চেঁচে ফেললে তার উপরে অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে ও মহিলা হতে চাই মহিলার সাদৃশ্য হতে চাই তার জন্য তার উপরে অভিশাপ হবে গজব হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিন মেস করতে হবে নবীগণের বৈশিষ্ট্য চার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটাই রাসুলের নীতি আগে ঢেল টিসু পেপার পান পরে পানি এ কথা নয় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পেশাব পায়খানার পরে তারপরে হাতটা মাটিতে মেজে নিতে হবে একাধিক হাদিস আবার ঢেল টিসু পেপার ধরে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের ওপরে পা উঠাতে হবে খক খক করে কাস্তে হবে এই অপছন্দ নীতি রাসুল সাল্লাহ আলি সাল্লামের নয় এই নোংরা নীতি রাসুল সালামের নয় যদি তাই হয় তাহলে সে ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে তার বউ কেন হাঁটে না তার বউ কেন পায়ের ওপরে না তার খক করে কাসে না তাকেই শুধু জান্নাতে যেতে হবে পবিত্রতা অর্জন করে বউ যাবে না এই বেঞ্চাপি নীতি তো রাসুল সুলাই সাল্লাম পছন্দ করেন না তারপরে তিনি বলেন কাসুল ফার নখ কেটে ফেলতে হবে নখ নখ কেটে দিতেন হাতে পায়ের কাটতে হবে আপনার মেয়ের নখ বড় আছে মনে রাখা ভালো হবে ইহুদি খ্রিস্টানদের পতিত লয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের স্বভাব হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এই নীতি ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে এসেছে পৃথিবীর মানুষ মনে রেখো আমার উন্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান হাতের বিঘোৎ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 চালচলনে পোশাক আশাকে স্কুল কলেজে পড়াশোনায় খাতা কলমে গাড়ি ছকড়াতে চলা ফিরাতে খাওয়া পান করাতে সব কিছুতে মিশে যাবে তাদের মতো হয়ে বাম হাতে নির্দিধায় পাক পানি খাচ্ছে বাপ দেখছে মা খাচ্ছে মা দেখছে বাপ খাচ্ছে মেয়ে খাচ্ছে ওনাকে শিক্ষিত কি করে শিক্ষিত হতে পারে বাম হাতে শয়তান খায় এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু বলেন আয়سرজি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবীর বাম হাত ছিল পেশাব পায়খানার জন্য অলিল কাদার খারাপ কিছুর জন্য ডান হাত ছিল খাওয়ার জন্য পবিত্রতার জন্য এরা শিক্ষিত মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়মনীতিতে নুমরা নীতিতে মিলে যাওয়ার পরেও তাদের মতো হয় কি করে রাসুল সাল বললেন নাক ফুলে বগলের নুম উঠিয়ে ফেলতে হবে পুরুষ পুরুষ নারী একই হুকুম ব্লেড নয় হালা নাতে নিচের নুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব নবীগণের বৈশিষ্ট্য এটাই